কল্পনা করুন, আপনি একটা নরম বালুর তীরে দাঁড়িয়ে আছেন, পায়ের নিচে নরম বালু, সামনে অসীম নীল সমুদ্র যেন আকাশের সাথে মিশে আছে। বাতাসে চায়ের সুবাস ভেসে আসছে আর দূরে হাতির ডাক শোনা যাচ্ছে। এটা কোনো স্বপ্ন নয়, এটা শ্রীলঙ্কা। ভারত মহাসাগরের এই ছোট্ট দ্বীপটা, যাকে বলা হয় Pearl of the Indian Ocean, একটা জীবন্ত রত্ন। আজকের ভিডিওতে আমরা ডুব দেব এই দেশের অজানা জানা নানা তথ্যের উপর। তাহলে চলুন শুরু করি। প্রথমে আসুন জেনে নেই শ্রীলঙ্কা আসলে কোথায়। এটা ভারতের দক্ষিণে, ভারত মহাসাগরের মাঝখানে একটা টিয়ারড্রপ আকৃতির দ্বীপ। আয়তন 65,610 বর্গ কিলোমিটার। এটা বাংলাদেশের চেয়েও ছোট। জনসংখ্যা 2 কোটি 20 লাখের মতো। বিশ্বের 25তম বৃহত্তম দ্বীপ হলেও এর চারপাশে ছোট ছোট দ্বীপপুঞ্জ আছে, যা এটাকে আরও রহস্যময় করে তোলে। শ্রীলঙ্কা একটা জীববৈচিত্র্যর কোষাগার। এখানে 147টা স্তন্যপায়ী প্রাণী আছে। শ্রীলঙ্কায় হাতির সংখ্যা প্রায় 7500। বিশ্বের সবচেয়ে ঘন হাতির এলাকা এটি। আপনি যদি শ্রীলঙ্কায় যান, তাহলে চা না খেলে শ্রীলঙ্কার ট্রিপটাই অসম্পূর্ণ হয়ে যাবে। এটা বিশ্বের চতুর্থ বৃহত্তম চা উৎপাদক। নুয়ারা এলিয়া এর চা বাগানগুলো দেখলে মনে হয় সবুজ কার্পেট বিছানো। ব্রিটিশরা এখানে চা নিয়ে এসেছিল 1800 শতাব্দীতে, আর আজ এটা দেশের বড় রপ্তানির একটা উৎস। শ্রীলঙ্কার তিনটি প্রধান ভাষা রয়েছে, সিংহলা, তামিল আর ইংরেজি। শ্রীলঙ্কার অর্থনীতির দিকে আসলে এটি মূলত কৃষি নির্ভর। চাল, রাবার, নারকেল প্রচুর পরিমাণে উৎপাদন হয়। গার্মেন্টসও অনেক গুরুত্বপূর্ণ এখানে, কিন্তু চ্যালেঞ্জও আছে। 2022 সালে অর্থনৈতিক সংকটে দেশ কাঁপছিল, কিন্তু এখন মোটামুটি তারা ঘুরে দাঁড়িয়েছে। জনসংখ্যার বেশিরভাগই গ্রামে থাকে, দরিদ্র অনেক বেশি। তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোকের ছেলে আরহত মাহিন্দ এনে দেন বৌদ্ধ ধর্ম, আর শ্রীলঙ্কা হয়ে ওঠে বিশ্বের প্রথম বৌদ্ধ দেশ। 1500 শতাব্দীতে পর্তুগিজরা আসে, Colombo দখল করে, তারপর মশলা ব্যবসা করে। তারপর ডাচরা 1658 সালে তাদের তাড়ায়। 1796 সালে ব্রিটিশরা নেন কন্ট্রোল। এরপরে সিলন নামে পরিচিত হয় এখানকার চা কফি। 1948 সালে স্বাধীনতা পায়, কিন্তু জাতিগত উত্তেজনা থাকে 1983 থেকে 2009 সাল পর্যন্ত গৃহযুদ্ধ সিংহল আর তামিলদের মধ্যে। 2008 এর সুনামি 35,000-এর জীবন নেয়, কিন্তু দেশ উঠে দাঁড়ায় আর শ্রীলঙ্কা শান্তি খুঁজছে। এবার আমরা জানব শ্রীলঙ্কায় ঘোরার জন্য কিছু সুন্দর সুন্দর জায়গা সম্পর্কে। প্রথমেই সিগিরিয়া রক ফরেস্ট। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পঞ্চম শতাব্দীর একটা প্রাচীন দুর্গ, 200 মিটার উঁচু।
এখানে গেলে আপনি পাথরের চূড়ায় উঠুন, 1200টা সিঁড়ি আছে, শ্বাস আটকে যাবে এখানে উঠলে, এটা অবশ্য নিশ্চিত। তাই আপনি যদি দুর্বল হন তাহলে এটি থেকে বিরত থাকুন। দ্বিতীয় জায়গাটি হচ্ছে এল্লা। এটি পাহাড়ের রানী। এখানে 9 আর্চ ব্রিজ আছে, এখানে 9টা আর্চের সেতু। এরপরে জায়গাটি হচ্ছে গেলো ফোর্ট, ডাচ আমলের একটা জীবন্ত ইতিহাস, ইউনেস্কো সাইট, সমুদ্রের ধারের দুর্গ, লাল টালি, প্রাচীন গলি, এই সব কিছুই আপনি এখানে দেখতে পাবেন। সৌন্দর্য, ইতিহাস এবং অ্যাডভেঞ্চার মিলিয়ে শ্রীলঙ্কা একটা পারফেক্ট কান্ট্রি।